বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে শাহবাগীরা 2013 সালে যে অন্যায়ভাবে বাংলাদেশের অপরাজনীতি করেছে আওয়ামী লীগের ছত্রছায়ায়, তৎকালীন সময় বাংলাদেশের সিংহ পুরুষদেরকে হত্যা করার উদ্দেশ্যে গভীরতম ষড়যন্ত্রের অংশ হিসেবে শাহবাগ তৈরি করে এদেশের আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল। শাহবাগীদের সাথে সেই লড়াই এখনো শেষ হয়নি। আপনারা যারা মনে করেছেন যে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, বাংলাদেশের আপনারা বিজয় অর্জন করেছেন, জুলাই অভ্যুত্থান হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে যেই চেতনা নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছে তার কিঞ্চিত এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। জুলাই অভ্যুত্থানে যারা বুক টান টান করে, মাথা উঁচু করে, তারপরে রক্ত ঝরিয়ে জীবনকে, আজকের সংগ্রামী জীবন তারা গঠন করেছে, জীবনকে ঝুঁকির মধ্যে থেকে যারা জুলাই বিপ্লব করেছে, আজকে তাদের সেই চিন্তা চেতনার এখনো বাস্তবায়ন হয়নি। আমি বলছি, বাংলাদেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে, প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি অলিতে গলিতে যতদিন পর্যন্ত নিজামি, সাইদি, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, এরপরে এটিএম আজহার, এরপরে আপনার কি বলে এই জামাতের যারা সাবেক নেতৃবৃন্দ ছিল, সাকা চৌধুরী সহ যাদের উপরে হত্যা করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, এদের প্রত্যেকের ছবি আপনি টাঙ্গিয়ে সামনে দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমি এই লোকগুলোকে অপরাধ হিসাবে মৃত্যুবরণ করানো হয়েছে নয়, এটাকে সম্পূর্ণভাবে সাজানো নাটক হিসাবে করা হয়েছে। এই কথা যতদিন বলতে না পারবেন ততদিন আপনার স্বাধীনতা হবে না। আপনি স্বাধীনতা মানে এই নয় যে এখনো আজকের একটি দল তাদের নিজস্ব ফেস্টে কিংবা তাদের নিজস্ব কর্মপরিকল্পনার অংশ হিসাবে তারা তাদের দলের সাবেক যে সকল মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে তাদের ছবিগুলো টানাতে পারবে না, এটার নাম স্বাধীনতা নয়। কিসের স্বাধীনতা হয়েছে যে সাইদির ছবি আমি গলায় ঝুলাতে পারবো না? আমি তো মনে করি বাংলাদেশের প্রতিবাদ হওয়া উচিত এইরকম যে প্রত্যেকের ছবি সম্মিলিত প্লেকার্ড করে সারা বাংলাদেশের মোড়ে মোড়ে এখন মিছিল হওয়া দরকার। সারা বাংলাদেশের অলিতে গলিতে ওই প্লেকার্ড ধরে ধরে এবং যাদের বিরুদ্ধে এখনো সেই সকল শাহবাগী বামপন্থীরা, দুষ্ট চক্রের সদস্যরা এখনো তাদের যেই সকল ষড়যন্ত্র রয়েছে সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে আপনাদের এই কাজ করা উচিত। কত বড় দুঃসাহস, জুলাই মাসে, যেই মাসে বিপ্লব সাধিত করার জন্য অন্যতম ভূমিকা পালন করেছে বাংলাদেশের আলেম সমাজ, সব দল মত নির্বিশেষে করেছে, তার মধ্যে অন্যতম ছিল জামাত শিবির, এটা তো অস্বীকার করতে পারবেন না। সেই জামাত শিবিরের সাবেক নেতাদেরকে সেই 2013 সালে রাজাকার বলে, আলবদর বলে, আলশামস বলে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আর আপনি এখনো বলবেন তারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এই বেটা কে ফাঁসির কাস্টে ঝুলেছে? এই ফাঁসির কাস্টে যারা ঝুলেছে এরা কেউ অন্যায় করে ঝুলে নাই।
এদেরকে ফাঁসির কাস্টে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটি দেশ ষড়যন্ত্র করে ঝুলিয়েছে, আর কিছুই নয়। অতএব আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে দেশবাসীকে বুঝতে হবে, বুঝাতে হবে, জানাতে হবে, মানুষের কাছে এই সত্য নিউজ পৌঁছে দিতে হবে। এটিএম আজহার সাহেবের আজকের বাংলাদেশে মুক্তির মধ্য দিয়ে প্রমাণ হয়েছে 2013 সালের এই সকল কাজ ছিল সাজানো নাটক। শিক্ষাঙ্গন বন্ধ করে বিরিয়ানি খিচুড়ি দিয়ে কতগুলো দুষ্ট নর্তকীদেরকে ডেকে এনে শাহবাগে আন্দোলনের নাম দিয়ে যাদেরকে বিচার করা হয়েছে, এটা সঠিক বিচার নয়। আমি এই ছবি প্রত্যেকের ঘরে টানিয়ে রাখার অনুরোধ জানাই, এই ছবি প্রত্যেকটি রাস্তাঘাটের অলিতে গলিতে টানানোর অনুরোধ জানাই এবং এদের উপরেই প্রত্যেকটি জায়গায় আপনাদের আলোচনা করার আহ্বান জানাই। এবং জুলাই মাস জুড়েই এই আলোচনা হওয়া উচিত ছিল। ছাড় দিতে দিতে আর কত দিবেন? আজকে তাদের ছবি টানাইতে পারবা না, অমুকের ছবি ধরতে পারবা না, একটা সময় আপনাকে কিছু করতে দেবে না। এই দেশ স্বাধীন হয়েছে বেটা, কার ছবি টানাবো, কার ছবি টানাবো না, এজন্য নয়। স্বাধীন করেছি আমরা, আমার বাবার ছবি, আমার দলের ছবি, আমার নেতার ছবি আমার মতো টানাবো। তোর যদি মনে থাকে ভালো লাগে, তুই আরো তোর 50 বাবার ছবি নিয়ে মত্ত থাক, কেউ তোকে নিষেধ করে না। কিন্তু সাইদি নিয়ে কথা বলবি না, কাদের মোল্লা নিয়ে কথা বলবি না, নিজামি নিয়ে কথা বলবি না, আলী আহসান মুজাহিদ নিয়ে কথা বলবি না, এটিএম কামরুজ্জামান নিয়ে কথা বলবি না, মীর কাসেম আলী নিয়ে কথা বলবি না। একদম চক্ষু উল্টিয়ে দেওয়া হবে। বাংলাদেশের কোনো প্রান্তে যেন ওরা এই দুঃসাহস দেখাতে না পারে। কম্প্রোমাইজ হবে, কিন্তু এই ইস্যুতে কোনো কম্প্রোমাইজ নাই, যেটা হাসিনা সাজিয়ে মিথ্যাভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছে। এই মিথ্যা রাজনীতির চিরদিনের জন্য কবর দিতে হবে। আপনাদের একটু মনে বাজে না যে আজকের এই বাংলাদেশের যা হয়েছে সব নাটক? বাংলাদেশের এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে একটা শব্দের কারণে, রাজাকার শব্দটি উচ্চারণের কারণে। অতএব এই রাজাকার আওয়ামী লীগের একটি গালিতে পরিণত হয়েছিল। আজকের সেই রাজাকার রাজাকারের স্লোগান দিয়েই দেশটা স্বাধীন করেছে বাংলার সকল ছাত্র জনতা। অতএব এই জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই। আপনি যারা এই দল কিংবা সমর্থন করেন কিংবা শুভাকাঙ্ক্ষী, আপনার মনেও এই বিশ্বাস রাখতে হবে যে এই মানুষগুলোকে অন্যায়ভাবে করা হয়েছে সবকিছু। যেই আওয়ামী লীগ ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে, যেই আওয়ামী লীগ শেষ সময় এসে মুক্তিযোদ্ধার তালিকা প্রকাশও করতে পারল না, রাজাকারের তালিকাটাও প্রকাশ করতে পারল না। জিজ্ঞেস করা হলো তোমার কাছে তালিকা কই, বলে তালিকা করলেই আমাদের লোকদের নাম চলে আসে। আর ভুলভালভাবে যেটা উপস্থাপন করেছিল তার মধ্যে 90% রাজাকার তাদের দলের, এরপরে পরবর্তী রাজনৈতিক দলগুলোর। আর যাদেরকে সবচেয়ে বেশি দোষারোপ করে জামাত শিবির, তারা সেই তালিকায়ও নাম্বার 3 এবং 4-এ অবস্থান করছে। তাহলে তাদের সাজানো নাটক দিয়ে বাংলাদেশের যা কিছু গিলিয়ে দিবে সেটা আপনি মেনে নেবেন? বীর দর্পে এগিয়ে যান, প্রতিবাদ করুন, মোড়ে মোড়ে ঘরে ঘরে এই মানুষগুলোকে নিয়ে টক করুন, টকশো করুন, আলোচনা করুন, তাদের জীবনকে ছড়িয়ে দিন যে তারা মজলুম ছিলেন। মজলুমের পক্ষে আপনি বলিষ্ঠ ভূমিকা রাখলে এ বাংলাদেশের সঠিক স্বাধীনতা আপনি পাবেন, না হয় পাবেন না। এটা একটা ষড়যন্ত্রের অংশ, এটা সূচনা মাত্র। এর অর্থ হচ্ছে বিগত দিনেও তোমাদেরকে এভাবে করেই করেছি, ভবিষ্যতেও তোমাদেরকে ওই একই জুজুর ভয় দেখিয়ে অপরাজনীতি করবে, যেটা হতে দেয়া যায় না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন সতর্কতা অবলম্বন করুন এবং এই যে শিবিরের একটি আয়োজনকে কেন্দ্র করে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে তাদের এই মহৎ কর্মটিকে বিতর্কিত করছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন, প্রতিবাদ করুন, সত্য বলুন, সত্য জানুন, সত্য প্রচার করুন।